আমি মোফাক্কেরুল ইসলাম, কলকাতা হাইকোর্টের আইনজীবী বলছি, এরকম অজস্র আইন আছে যে আইনগুলোকে সুপ্রিম কোর্টে মামলা করে, হাইকোর্টে মামলা করে এমন ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেওয়া যায় যে কিয়ামতের আগের দিন পর্যন্ত তাদের ডেট আসবে না।
নমস্কার বন্ধুরা, তো আমি একটু আগে একটা ভিডিও দেখছিলাম যাতে অনেক কিছু বলছিল সেই ব্যক্তি, তো শুনে খুব ভালো লাগলো। আমিও মনে করছি তিনি এখন পাশে দাঁড়াচ্ছেন, তো আশা করি আমারও সেটাই ভালো লাগলো যে পাশে দাঁড়ানোর জন্য। আমি যেটা বুঝেছি যে ওয়াকফ মানে একটা হলো সংস্থা, তো সংস্থা যেহেতু সেহেতু সেই সংস্থার কাজই হলো যে সকলের পাশে দাঁড়ানো, যে চ্যারিটি, হ্যাঁ, যেখানে ক্ষতি ক্ষয়গ্রস্ত যে কোনো জিনিস হবে সেখানটায়। তো যদি এইটা হয়ে থাকে তো উনি অনেক আইন জানেন, উনি হাইকোর্টে মামলা, সুপ্রিম কোর্টের মামলা, দিনের পর দিন তারিখ নিয়ে আসতে দিও না ইনশাআল্লাহ। তিনি এমনও বলেছে যে কায়ামতের আগের দিন পর্যন্ত তারিখ আসবে না। আমিও আশা করি যাতে না আসে, কারণ যদি না আসে আমার হিন্দু ভাইরা, মুসলিম ভাইরা সকলেই ঠিকঠাক থাকবে, তো সেটা হওয়াটাই মানে বাঞ্ছনীয়। কিন্তু এইভাবে একটা মঞ্চের ওপর উঠে একটা মান্যগণ্য ব্যক্তি যদি এইভাবে ভাষণ দেয় তবে কি করে হবে? যে সংস্থা যেহেতু যখন এই সংস্থাটা কোভিড নাইন্টিনের সময় বা যখন কোভিড হয়েছিল তো আমাদের দেশে, তো তখন ইনি সেই সময় আওয়াজ উঠায়নি কেন? তখন এই ধরনের ব্যক্তিগুলো কোথায় ছিল? তো তখন আওয়াজ উঠানো দরকার ছিল যে যে গরিব মানুষরা খাওয়া না খেতে পেয়ে মরছে তাকে তার পাশে গিয়ে দাঁড়ায়, চাল দিই, ডাল দিই, কিচ্ছু কিছু তো একটা দেওয়া দরকার ছিল। তো কোনো কি এরকম আছে যে দিয়েছে বলে? তো এত ভূমিকম্প, এত সুনামি হয়েছে, পাশে আমাদের অনেক রাজ্য রয়েছে যেখানটায় মহামারীর মধ্যে মানুষ অনেক মরেছে, না খেতে পেয়েও অনেকে মানে অসহায় হয়ে গেছে, বাড়ি ছাড়াও হয়ে গেছে। ইভেন যদি ধরা যায় তো মালদায় কিছুদিন আগে যে ভাঙনের সময় এত ঘর বাড়ি মানে ভেঙে গেছে, মানুষ ঘর হারা হয়ে গেছে, তাদের কথা কি একবারও ভেবেছিল সেই WAQF BOARD? যদি সেই কথা যদি ভেবে থাকতো তাহলে সেই সময় এই ব্যক্তিগুলো কোথায় ছিল? সেগুলোকে তখন তো বলতে পারতো ওয়াকফ বোর্ডকে যে এইগুলো করেন না আপনারা, এগুলো সব কিছু দেখে এদেরকে সেবা করুন, যত্ন করুন, বা এদেরকে কিছু দান দিন, বা কোনো কিছু তার পাশে গিয়ে দাঁড়ান। কি সেই সময়টা যদি এটা করতো বা এই ব্যক্তিগুলো যদি সে সেই সময় আওয়াজটা উঠাতো তাহলে কি সেটা আজকে এই সময়টা আসতো না কোনো বিল আসতো ওয়াকফ সম্পর্কে? তো আশা করি আসতো না। কিন্তু তখন কেন এগুলো উঠায়নি? মানুষ সচেতন যখন হওয়ার তখন হয় না, কোনো ফেমাস হওয়ার জন্য বা পাবলিসিটি পাওয়ার জন্য তারা এখানে এইসব মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তৃতা দেয়। ভাই ভাই ফেমাস যদি হতে হয় টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, করো, ফেমাস হও, তো তাতে কোনো সমস্যা নেই। কিন্তু এইভাবে যদি একে অপরকে ভড়কানো টাইপের, হ্যাঁ মানে একটা বলাই যেতে পারে কারো মনের মধ্যে একটা যুদ্ধের লড়াই উৎপন্ন করা, তো এইগুলো যদি তৈরি করে দেয় তাহলে কি করে হবে? তো আমি আশা করি যদি এই দাদাটা সবাইকে ডেকে বা সবাইকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি বলে যে ভাইরা বোনেরা তোমরা কেউ নিজেদের মধ্যে ঝগড়া করো না, ঝামেলা করো না, দাঙ্গা করো না, লড়াই করো না, আমি আছি, তোমরা শান্ত থাকো, তোমরা নিজেদের মতন করে মিছিল করো, যেইভাবে সংবিধানে চলছে, যেভাবে আছে আইনে, সেই মতন করে মিছিল করো। আমি ল প্রচুর জানি, আমি আইন সম্পর্কে আমার জ্ঞান অনেক আছে, আমি হলো হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, আমার যেখানে যাওয়ার আমি সেখান থেকে আমি এই বিলকে স্থগিত করে দেবো। আমি দিনের পর দিন ডেট আসতে দেবো না, ইনশাআল্লাহ কায়ামাত পর্যন্ত আসতে দেবো না। তো সেটা যদি করে থাকে তাহলে তো খুব ভালো হয়। তো এই সংস্থাগুলোকে তখন যদি এই গাইডলাইনটা দেওয়া হতো তাহলে আজকে এইসব জিনিস আসতো না। আর আমি আশা করি আমি এই দাদার সাপোর্টে আছি। আমি চাই যে কেউ জানি এই সমাজের মধ্যে কেউ উচ্ছৃঙ্খলা না করতে পারে বা না করতে চায়, করলে কার ক্ষতি? আমাদের নিজেদেরই ক্ষতি। আশা করি এটাই তো বোঝা যায়। তো আমি এটা থেকে বলতে পারি যে এই সমাধান, আইনের সমাধান যখন করতেই পারবেন আপনি, তো আপনি করুন না। তো আপনি সকলকে মেসেজ দিন, এইভাবে কেন বলছেন যে আমি দিনের পর দিন এইভাবে বলে হবে না, কাজ করে করতে হবে। প্রয়োজন পড়লে আমাদেরকে বলুন, আমরাও যাবো সাথে, আপনার সাথে, আপনার সংস্থা থাকবে, আপনার কর্মীরা থাকবে, আমিও তার মধ্যে একজন থাকবো, আমাদের সকল ভাইরা তো আপনার সাথ দেবে। তো আপনি ডাকুন, সেখানে কোথায় যেতে হবে সেখান পর্যন্ত যাব, সুপ্রিম কোর্ট পর্যন্ত। যদি এটা স্থগিত করা হয় আমি বলবো খুব ভালো, এই উচ্ছৃঙ্খলা হচ্ছে, আমরা কেউ শান্তিতে নেই, আর আমরা না শান্তিতে থেকেও আমরা কানের মধ্যে শুনতে পেয়েও শান্তি থাকছি না। এই হলো প্রথম একটা জিনিস। তো আর একটা জিনিস যে হিন্দু হোক মুসলিম হোক সব ভাইচারা। আমরা পাশের গ্রামে মুসলিম ভাই আছে, পাশের গ্রামে হলো খ্রিস্টানের খ্রিস্টান রয়েছে, হিন্দু রয়েছে, আমরা সকলেই বন্ধু। আপনি বিশ্বাস করবেন না, আমার সব থেকে বড় প্রিয় বন্ধু হলো মুসলিম। হ্যাঁ, আমার যে মুসলিম ভাই, তার সাথে যখন আমি খাবার খাচ্ছি, তার সাথে ঘুরছি, ইভেন আমি রাত্রি এগারোটার সময় যখন বাড়িতে আসছি, আমি নির্ভয়ে আমি বাড়িতে আসতে পারছি, তখন আমার কোনো ভয় নেই। তো আপনি ভাবুন যে আমি যার সাথে আমার ভাইচারা রয়েছে, যে আমার ভাইয়ের মতন, সে কি আমাকে কখনো মারবে বা কিছু করবে? তো কথাটা ভেবে আমি মুসলিম ভাই সকলকেই বলবো যে আপনারা এইটুকুনি ভাবুন যে তাহলে এই দাঙ্গাটা করাচ্ছে কে? এখানে বিশেষত সেই মাথাগুলো রয়েছে যারা দাঙ্গা করানোর মতন। আপনি কখনোই ভেবেন না যে আপনি এইসবের মানে নিম্ন প্রকৃতি বা আমরা নিম্ন যে স্তরের মানুষরা, আমরা যদি এইসবের মধ্যে ঢুকি তাহলে কি হবে? আমাদের পরিবারের সবথেকে বড় সমস্যা সৃষ্টি হবে। যে ভেবে নিন আপনি কিছুক্ষণের মধ্যে যে আপনার যদি কিছু হয়ে যায় তো আপনার পরিবারের কি হবে? আসবে সেই পাশের লোকগুলো যারা এইভাবে বলছে। আমি প্রকৃতভাবে আমি তাদেরকেই বোঝাতে চাইছি যেটা আমার হলো মুসলিম ভাই যারা নিম্ন প্রকৃতি নিম্ন বর্গে রয়েছে তাদেরকে। তো আপনারা কখনো এই উচ্ছৃঙ্খলার মধ্যে যাবেন না, আর কারো ভরকানাতে আসবেন না। আপনি করুন না মিছিল, আপনার সাথে আমরা দেবো সাথ, আমরাও মিছিলে যাব। আমরা চাই না কেউ অশান্তির মধ্যে থাক। আমার পরিবারের একটা সদস্য অসুস্থ থাকলে আমাদেরই মাথা খারাপ হয়ে যায়। তো আমি চাইবো না আমার মুসলিম ভাইরাও উচ্ছৃঙ্খলার মধ্যে থাকুক, আমরা সাথ দেবো, দেবো না কেন? কিন্তু এইভাবে করা একদমই বেআইনি কিছু না। আর আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে নিজের গৃহে যুদ্ধের মধ্যে যদি যুদ্ধ হয়, নিজের পারিবারিকের কারো ক্ষতি হয়, তাহলে কিন্তু পাশে কোনো ব্যক্তি এসে দাঁড়াবে না, যতই যে বলুক না কেন যে আমি আছি, থাকছি বা থাকবো, তাকে কিন্তু সমস্যার সময় একটু বিন্দু মাত্র আপনি পাবেন না। এটা আমার হলো মানে চ্যালেঞ্জ বলা যেতেই পারে, আপনি এটুকুনি মানতেই পারেন। ওই কিছু হলে এক দুদিন, তারপরে কিন্তু আপনাকে নিজের পরিবার নিজেই টানতে হবে, সেটা ভিক্ষা করে হোক বা আমার বাড়ির পরিবার হোক বা যেই করে হোক। আমার মুসলিম ভাইদেরকে বা আমি হিন্দু ভাইদেরকে দুজনকে উভয়কে বলবো, কেউ যেন ঝগড়ার মধ্যে না পড়ে আর কিছু না করে।